আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। বন্ধুরা, কারিতাস এনজিও থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যোগ্যতা অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি মূল আলোচনায়। কারিতাস ঢাকা অঞ্চলের আওতাধীন ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে নিয়োগ ও প্যানেল তৈরির জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে 1 নম্বরে আছে পদের নাম ক্রেডিট অফিসার সিএমএফপি। এই পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 15,000 টাকা। এরপর 2 নম্বরে আছে কেয়ারটেকার কাম কুক সিএমএফপি। এই পদে তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 12,000 টাকা। প্রার্থীর যোগ্যতা, অভিজ্ঞতা ও আবেদনের শর্তাবলী সমূহ www.caritasbd.org ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদনপত্র আগামী 4/6/2025 তারিখের মধ্যে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। পদের নাম খামের উপর স্পষ্ট অক্ষরে লিখতে হবে। আবেদনের ঠিকানা বরাবর আঞ্চলিক পরিচালক, কারিতাস ঢাকা অঞ্চল, 1/C, 1/D, Pallavi section 12, Mirpur, Dhaka 1216। এই ঠিকানায় আপনারা আবেদন করবেন। বন্ধুরা, কীভাবে আবেদনপত্র লিখতে হয় সে সম্বন্ধে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই হলো কারিতাস এনজিও থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।